তুই এবে কি দেবে তা দেখো
কি হস বেটা তাই? ও বাজি কি হস ইয়া ইন কি ইয়া তো ও বাজি রে বাজি।
হে
বন্ধু জানোস আজকে কি হয়েছিল?
কি হয়েছে বন্ধু?
আজকে বাসায় বেড়া একটা ফকির আসছিল, পকেটে টাকা নাই, তাই পকেট থেকে এক প্যাকেট বেনসন সিগারেট থেকে একটা বেনসন সিগারেট নিয়ে ধরাই দিলাম বেটা।
কি বলস বন্ধু, তারপর কি হলো? ফকির কিছু বলে নাই?
ফকিরে কি বলবো বেটা, হাসি মুখে বিড়ি টানতে টানতে বেরিয়ে গেছে। কি রে তোর মন খারাপ করে বন্ধু?
আর বলিস না বন্ধু, ছোটবেলা এক জ্যোতিষী হাত দেখে বলছিল মাইয়ারা নাকি আমার জান দেয়া দিব। চালার এমন নজর লাগছে তার মারা বাপ, একটা রিলেশনই করতে পারলাম না এখনো পর্যন্ত।
ধুর শালা, বিশ্বের সবচেয়ে সুন্দরী মেয়ের পিকচারের উপরে থুতু দিয়ে আসলাম, আর তুই প্রেমের মাঝে মন খারাপ করে বসে আছিস।
বন্ধু এক একটা চাপা বাজ বেড়া, চাপা মারার একটা লিমিট থাকা দরকার তোদের।
তুই আরো বড্ড চাপাবাজ, আমরা জানি তুই কেমন। আর তোরে যে জ্যোতিষী বলছে সে এক বন্ড, তুই হচ্ছে আরেক বড় বন্ড।
আচ্ছা বন্ধু সবকিছু বাদ দে, এখন খিদা লাগছে, কিছু খাওয়াবি বন্ধু? তোরা নাস্তা মানে কিছু খাওয়াবি?
হ্যাঁ বন্ধু, টাকার গাছ লাগাইছি, গাছে টাকা ধরলে তোরও জানামু। হাজার তুই আমার একটা বন্ধু।
এত দরদ লাগলে তোরা নিয়ে খাবা না বেটা, বড় বড় তো চাপা মারতে পারোস বৈশা বৈশা।
থাক ভাই, তোকে আর নাস্তা খাওয়ান লাগবো না আমারে, তোদের কথা হই না এমনি আমার পেটটা ভরে গেছে গা।
চল বন্ধু, আজকে তোদের সবাইকে আমি নাস্তা করাবো।
আচ্ছা মামা, তুই আজকে আমাদেরকে নাস্তা করাবি বলছস, ভেজাল আছে তো ঘটনাটা একটু খুললে বলবি না আমরারে?
আচ্ছা মামা চল আগে নাস্তা খাই আই, পরে যাই সব খুলে বল মনে।
বন্ধু নাস্তা খাওয়ানো তো শেষ, সিগারেট টিকিট কি খাওয়াবি না?
ও মামা নাস্তাও খাইলি আবার সিগারেটও খাবি? আচ্ছা চল।
হোয়াটসঅ্যাপ গাইস, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে এবং লাইক করে দেবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন নতুন নতুন আরো ভিডিও পাওয়ার জন্য। Brother Rabbi ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম।